এক নতুন ভোর, যা ইসলামের ইতিহাসে জয়নবের অবদানকে স্মরণ করিয়ে দেয়।
আচ্ছা, ইসলামের ইতিহাসে এমন একজন নারীর কথা কি আমরা জানি, যার বিয়ে এতটাই স্পেশাল ছিল যে সেই বিয়ের ঘোষণাটা সরাসরি কোরআনের আয়াত হিসেবে নাজিল হয়েছিল? হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন আজ আমরা তার সেই অবিশ্বাস্য জীবন কাহিনী নিয়েই কথা বলবো।
ভাবা যায়, শুধু একটা লাইন, এক নারী যার বিয়ের ঘোষণা আসমান থেকে করা হয়েছিল। এই একটা কথাই কিন্তু তার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটাকে আমাদের সামনে নিয়ে আসে।
যখন ভোরের আলো ফোটে, তখন নীরব মরুভূমিতে একটি আত্মা আল্লাহর পথনির্দেশের জন্য আকুল প্রার্থনা করে।
আর ঠিক এই কারণে ইসলামের ইতিহাসে তার সম্মানটা একদম অন্য পর্যায়ে।
আচ্ছা, একটু ভাবার চেষ্টা করা যাক তো, কে হতে পারেন তিনি? কার সম্মান এতটা উঁচু হতে পারে যে স্বয়ং আল্লাহ তার বিয়ের আয়োজন করছেন?
তিনি আর কেউ নন, তিনি হলেন উম্মুল মুমিনীন জয়নব বিনতে জাহশ রাদিয়াল্লাহু আনহা। তো চলুন আজকের এই আলোচনায় আমরা তার জীবনের গল্পটাকেই একটু কাছ থেকে দেখার চেষ্টা করি।
তো তার সম্পর্কে জানতে হলে একদম শুরু থেকেই শুরু করতে হবে, তাই না? মানে তার বংশ পরিচয়, তার বেড়ে ওঠা, এই সব কিছু জানাটা কিন্তু খুব জরুরি।
দেখুন, তিনি কিন্তু শুধু সম্ভ্রান্ত কুরাইশ বংশের একজন নারী ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো বোন। তার মা ছিলেন নবীজির ফুপু। আর ছোটবেলা থেকেই তার সৌন্দর্য আর তাকওয়া দুটোই ছিল চোখে পড়ার মতো। আর সবচেয়ে বড় কথা কি জানেন? তিনি কিন্তু একদম প্রথম দিকেই, মানে মক্কায় থাকতেই ইসলাম গ্রহণ করেছিলেন।
তার জীবনের একটা টার্নিং পয়েন্ট আসে একটা বিয়ের প্রস্তাবের মাধ্যমে। কিন্তু দাঁড়ান, এটা কিন্তু কোনো সাধারণ বিয়ের গল্প নয়। এই বিয়ের পেছনে ছিল তৎকালীন সমাজের একটা বিশাল প্রথাকে ভেঙে দেওয়ার উদ্দেশ্য। ব্যাপারটা হলো, সেই সময়ে আরবে বংশমর্যাদায় ছিল সবকিছু। কে কোন বংশের, কার পরিবার কতটা প্রভাবশালী, এটাই ছিল আসল। আর যারা একসময় দাস ছিলেন, মুক্তি পাওয়ার পরেও তাদের নিচু চোখেই দেখা হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই বৈষম্যের দেয়ালটাকেই ভেঙে দিতে চেয়েছিলেন।
তো একদিকে ছিল সমাজের তৈরি করা এই বংশের অহংকার, আর অন্যদিকে ইসলাম এসে বলল, না, আসল সম্মানের মাপকাঠি বংশ নয়, আসল মাপকাঠি হল তাকওয়া বা আল্লাভীতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এই নতুন চিন্তাটাকেই সমাজে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।
আর এই বিশাল সংস্কারটা শুরু করার জন্য তিনি কি করলেন জানেন? তিনি তার নিজের চাচাতো বোন সম্ভ্রান্ত বংশের জয়নব রাদিয়াল্লাহুকে প্রস্তাব দিলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহুকে বিয়ে করার জন্য, যিনি ছিলেন নবীজিরই পালক পুত্র এবং একসময়কার মুক্ত করা দাস। বুঝতেই পারছেন, সমাজের চোখে দুজনের মর্যাদার পার্থক্যটা ছিল আকাশ পাতাল। স্বাভাবিকভাবেই জয়নব রাদিয়াল্লাহ এবং তার পরিবার প্রথমে একটু দ্বিধায় পড়ে গিয়েছিলেন।
কিন্তু যখনই তিনি বুঝতে পারলেন যে এই প্রস্তাবটা আসলে স্বয়ং আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে এসেছে, তখন তিনি আর দ্বিতীয়বার ভাবেননি। নিজের সব ব্যক্তিগত অনুভূতি, সমাজের চিন্তা, সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি এই বিয়েতে রাজি হয়ে গেলেন। আল্লাহর আদেশের সামনে এই যে নিজেকে সঁপে দেওয়া, এটাই ছিল তার চরিত্রের সবচেয়ে বড় সৌন্দর্য, সবচেয়ে বড় শক্তি।
কিন্তু বিয়েটা শেষ পর্যন্ত সুখের হয়নি। দেখুন, জয়নব রাল্লাল্লাম এবং জায়েদ রাল্লাল্লাম দুজনেই কিন্তু অসাধারণ মানুষ ছিলেন। কিন্তু অনেক সময় যা হয়, দুজনের মধ্যে ঠিক বোঝাপড়াটা হয়ে ওঠেনি। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম অনেক চেষ্টা করেছেন, তাদের সংসারটা টিকিয়ে রাখতে বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের বিচ্ছেদ হয়েই যায়। এখান থেকে একটা বড় শিক্ষা আছে জানেন, দুজন মানুষ ভালো হলেই যে তাদের সংসারটাও ভালো হবে, এমনটা কিন্তু সবসময় নাও হতে পারে।
আর ঠিক এই বিচ্ছেদের পরেই ঘটল সেই ঐতিহাসিক ঘটনাটা। এমন একটা আসমানি নির্দেশ আসলো যা শুধু তাদের জীবনকেই নয়, আরবের পুরো সামাজিক আইনকেই চিরদিনের জন্য পাল্টে দিয়েছিল।
মানে ব্যাপারটা শুধু একটা তালাক পর্যন্তই থেমে থাকেনি। এর মাধ্যমে আল্লাহ তাআলা আসলে দুটো খুবই গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যার সমাধান করতে চেয়েছিলেন।
প্রথম উদ্দেশ্যটা ছিল পালক সন্তানকে যে নিজের আসল সন্তানের মতোই মনে করা হতো, মানে আইনগতভাবে সব অধিকার দেওয়া হতো, সেই প্রথাটা বাতিল করা। আর দ্বিতীয় উদ্দেশ্যটা আরও বড়। এই নতুন নিয়মটা প্রতিষ্ঠা করার জন্য স্বয়ং নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে আদেশ দেওয়া হল জায়েদ রায়ের প্রাক্তন স্ত্রী অর্থাৎ জয়নব রায়কে বিয়ে করার। কেন? যাতে সমাজের সামনে এটা একটা একদম পরিষ্কার উদাহরণ হয়ে যায় যে পালক পুত্র আর আসল পুত্র এক নয়।
আর এই নির্দেশটা কিভাবে আসলো জানেন? সরাসরি কোরআনের আয়াত হিসাবে। সূরা আহজাবের ৩৭ নম্বর আয়াতে আল্লাহ নিজেই এই বিয়ের ঘোষণাটা দিচ্ছেন। ভাবা যায়? ইসলামের ইতিহাসে এটাই কিন্তু একমাত্র বিয়ে যেটা সরাসরি আসমান থেকে ঠিক করে দেওয়া হয়েছিল। এই কারণেই জয়নব রাঃ প্রায় গর্ব করে অন্য উম্মুল মুমিনীনদের বলতেন, তোমাদের বিয়ে তো দিয়েছেন তোমাদের পরিবারের লোকেরা, আর আমার বিয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ সাত আসমানের উপর থেকে।
তো নবীজি সাল্লাল্লাহ এর স্ত্রী হওয়ার পর তার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হল। আর এই অধ্যায়টা ছিল তাকওয়া, ইবাদত আর বিশেষ করে তার অবিশ্বাস্য দানশীলতায় ভরা।
তিনি যে কি পরিমাণ ইবাদত করতেন, প্রায়ই রোজা রাখতেন আর রাতের বেশিরভাগ সময়টাই কাটাতেন নফল নামাজে। শুধু তাই নয়, তিনি ছিলেন খুবই ন্যায়পরায়ণ আর সাহসী, কোনো কিছুতেই ভয় পেতেন না আর পর্দা করতেন খুবই কঠোরভাবে।
একবার কি হলো শুনুন। তার কাছে বিশাল অঙ্কের একটা সম্পদ আসলো। কত জানেন? ৯০,০০০ দিরহাম। সেই সময়ের জন্য এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
তো এতগুলো টাকা পাওয়ার পর তিনি কি করলেন? এক মুহূর্ত নিজের কাছে রাখলেন না। সাথে সাথে ঘরের ভেতরেই গরিব আর অভাবী মানুষদের ডেকে সব বিলিয়ে দিলেন, একদম শেষ মুদ্রাটা পর্যন্ত। দুনিয়ার সম্পদের প্রতি তার যে কী পরিমাণ নির্লিপ্ততা ছিল, এটা তারই একটা প্রমাণ।
আর সবকিছু বিলিয়ে দিয়ে তিনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তো জানো আমি চাই না আমার কাছে দুনিয়ার কোনো কিছু জমা থাকুক। চিন্তা করুন একবার, এটাই ছিল তার মনের অবস্থা। তার কাছে আল্লাহর সন্তুষ্টিটাই ছিল আসল সম্পদ।
তো জয়নব রাদিয়াল্লাহু আনহার এই অসাধারণ জীবন থেকে আমরা কি শিখতে পারি? চলুন এমন কিছু বিষয় নিয়ে কথা বলা যাক যা আজও আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক।
প্রথমত, আল্লাহর আদেশের সামনে নিজের সামাজিক মর্যাদা বা ব্যক্তিগত পছন্দকে তুচ্ছ করে দেখা। দ্বিতীয়ত, সত্যিকারের সম্পদ যে জমা করায় নয়, বরং বিলিয়ে দেওয়ার মধ্যে সেটা বোঝা। তৃতীয়ত, জীবনের কঠিন পরীক্ষায়, যেমন একটা অসুখী বিয়েতেও ধৈর্য ধরা, কারণ এটাই শেষ কথা নয়, আল্লাহ চাইলে এর চেয়েও উত্তম কোনো পথ খুলে দিতে পারেন। আর সবশেষে ইবাদতকে জীবনের মূল ভিত্তি বানানো, কারণ এটাই আমাদের শক্তি দেয়।
শেষ করার আগে চলুন এই প্রশ্নটা নিয়ে একটু ভাবি। কিভাবে একজন মানুষের একটা মাত্র সিদ্ধান্ত, আল্লাহর পরিকল্পনার প্রতি তার এই যে নিঃস্বার্থ আত্মসমর্পণ, শুধু তার নিজের জীবনকেই নয়, বরং একটা পুরো সমাজের নৈতিকতা আর আইনকে চিরদিনের জন্য বদলে দিতে পারে? জয়নব রায়ের জীবনটা আসলেই আমাদের সবার জন্য এক অবিশ্বাস্য অনুপ্রেরণা।
জীবনের এই দীর্ঘ সফরে তার ধৈর্য ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহর রহমত তাকে পথ দেখিয়েছে।